আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি নবম শ্রেণীর পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত মেয়ে শিরোনামের গল্প নিয়ে একটি আলোচনা শুরু হয়েছে। প্রখ্যাত শিক্ষক আসিফ মাহতাব এই গল্পের কিছু বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, যা সমাজে আলোচনার জন্ম দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই ইস্যুটির গভীরে যাব এবং আলোচনা করব। কি বলেছেন আসিফ মাহতাব, শিক্ষার্থীদের জন্য এই গল্প কতটা উপযুক্ত, কিভাবে পাঠ্য বইগুলো আরও উন্নত করা যায়, আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। শিক্ষক আসিফ মাহতাব তার বক্তব্যে বলেছেন যে মেয়ে গল্পে এমন কিছু শব্দ ও বিষয়বস্তু ব্যবহার করা হয়েছে যা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিব্রত করতে পারে। এই গল্পে কিছু শব্দ এবং বর্ণনা রয়েছে যা আমাদের সাংস্কৃতিক মূল্যবোধ এবং নৈতিকতার সঙ্গে মানানসই নয়। উদাহরণ হিসেবে বলা যায়, গল্পে কিছু অংশে নারীদের নিয়ে একটি বিতর্কিত দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে, যা কোমলমতি শিক্ষার্থীদের জন্য উপযুক্ত নয়। তার মতে এই ধরনের গল্প পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করার আগে কর্তৃপক্ষের আরও সতর্ক হওয়া উচিত ছিল। এটি কি শিক্ষার্থীদের জন্য শিক্ষামূলক হতে পারবে তা যাচাই করা উচিত ছিল। প্রত্যেক পাঠ্য বই শিক্ষার্থীদের মানসিক, নৈতিক ও সামাজিক বিকাশে বড় ভূমিকা পালন করে। যদি পাঠ্য বইয়ে এমন কোনো বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয় যা শিক্ষার্থীদের মনে বিভ্রান্তি বা ভুল ধারণার সৃষ্টি করে, তবে তা অবশ্যই পর্যালোচনা করা উচিত। মেয়ে গল্পটি নিয়ে যে অভিযোগ উঠেছে তার মূল বিষয় হলো শিক্ষার্থীদের মধ্যে একটি অপ্রয়োজনীয় লজ্জা বা ভুল বার্তা ছড়াতে পারে। এটি আমাদের সামাজিক এবং ধর্মীয় চেতনার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। এ ধরনের বিষয়গুলো যদি অবচেতনাভাবেও শিক্ষার্থীদের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে, তবে তা একটি দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। কিভাবে পাঠ্য বই উন্নত করা যায়, এই সমস্যার সমাধান কিভাবে সম্ভব, আমরা চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এখানে আলোচনা করব। এক নম্বর হচ্ছে পাঠ্য বইয়ের বিশেষজ্ঞ পর্যালোচনা। শিক্ষা বোর্ডের উচিত প্রত্যেক পাঠ্য বই প্রকাশের আগে বিশেষ একটি প্যানেলের মাধ্যমে বিষয়বস্তু যাচাই করা। এই প্যানেলে শিক্ষাবিদ, অভিভাবক এবং সমাজের নীতি নির্ধারক ব্যক্তিদেরকেও অন্তর্ভুক্ত করা যেতে পারে। দুই নম্বরে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বজায় রাখা। পাঠ্য বইয়ের প্রতিটি গল্প বা বিষয়বস্তুকে এমনভাবে তৈরি করতে হবে যাতে একটি শিক্ষার্থীদের ইসলামী ও সামাজিক মূল্যবোধ শিক্ষা দেয়, যেমন নৈতিক শিক্ষা, দায়িত্ববোধ এবং সঠিক দৃষ্টিভঙ্গি। তিন নম্বরে অভিভাবক ও শিক্ষার্থীদের মতামত নেওয়া। পাঠ্য বই তৈরি বা পরিবর্তনের সময় অভিভাবক ও শিক্ষার্থীদের মতামত নেওয়া উচিত। এতে করে বইগুলো আরও বাস্তবমুখী এবং উপযুক্ত হবে। চার নম্বরে প্রশিক্ষণ এবং পরামর্শ। শিক্ষকদের এই ধরনের বিষয়বস্তু কীভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা উচিত সে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া জরুরি, কারণ তারা সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত। ইসলাম আমাদের শিক্ষা দেয় নৈতিকতার সঙ্গে শিক্ষা অর্জনের। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা উত্তম কাজের আদেশ করো এবং মন্দ কাজ থেকে বিরত রাখো।
এমন কোনো বিষয়বস্তু বা শিক্ষা গ্রহণ করা উচিত নয় যা আমাদের নৈতিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শিক্ষার ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার উপর জোর দিয়েছেন। পাঠ্য বই যেন শিক্ষার্থীদের মনে আধ্যাত্মিকতা, নৈতিকতা ও জ্ঞান চর্চার প্রতি আগ্রহ তৈরি করে, এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সুতরাং এই বিতর্ক আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। আমরা যদি আমাদের পাঠ্য বইগুলোকে যথাযথভাবে সাজাতে পারি, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি নৈতিক, জ্ঞানী এবং সৃজনশীল সমাজ গড়ে তুলতে পারবে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করার জন্য। আপনারা কি মনে করেন, গল্পটি কি পাঠ্য বইয়ের জন্য উপযুক্ত? এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন যাতে আমরা সবাই মিলে একটি গঠনমূলক আলোচনা করতে পারি।